নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানাই এক্সপ্লোর উইথ মহাশ্বেতার একটা নতুন ব্লগে। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি পুরুলিয়ার অত্যন্ত জনপ্রিয় একটা মেলা হচ্ছে শিলাই মেলা। তো সেই শিলাই মেলায় এখন উপস্থিত। এই মেলা আমাদের না শেখায় কিভাবে আমরা ঐতিহ্যকে না ভুলে সকলে একসঙ্গে মিলেমিশে আনন্দ করতে পারি। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন শিলাই মেলার ইতিহাস, এখানকার যে সমস্ত দোকানপাট বসেছে, মেলার পরিবেশ পুরোটাই থাকছে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। শিলাই নদীকে কেন্দ্র করে এই মেলা গঠিত হয় এবং দেখতে পাচ্ছেন এই যে মায়ের মন্দির, এটা হচ্ছে মা গঙ্গার মন্দির। আশি বছর পুরনো হচ্ছে এই মন্দির। আর ওই যে দূরে দেখা যাচ্ছে শিলাইয়ের উৎসস্থল, আপনাদের আমি দেখাচ্ছি। সেই উৎসস্থলের পর থেকে এখানে প্রায় আশি বছর ধরে এই মাতার পুজোও হচ্ছে, সঙ্গে সঙ্গে এই মেলাও কিন্তু আশি বছর পুরনো। চলুন আমরা দেখি মেলা, আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা শিলাই মেলা আর শিলাই নদী। শিলাই নদীর না একটা ইতিহাস রয়েছে, কোথা থেকে শুরু আমরা একটু স্থানীয় এখানে কাকু এখানে থাকেন তো আপনি?
আমি এখানে মায়ের পূজারি।
আচ্ছা, কাকু এখানে মায়ের পুজোও করেন।
আমি হ্যাঁ,
তো কাকুর কাছ থেকে আমরা একটু জেনে নেব এটার ইতিহাস কি আছে, একটু বলুন আপনি।
এটার ইতিহাস হচ্ছে কি, ইনি মা শিলাবতী, ইনি এখানে দেলভিড়াতে একটা আমাদের জয়পন্ডা বলে এক ব্রাহ্মণ ছিলেন, এই বড় গ্রামের সামনে, বুঝলেন তো, দেলভিড়া বলে জায়গাটার নাম, ওখানে ব্রাহ্মণ ছিল।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
তো ওই মা লক্ষ্মী, এই শিলাবতী যিনি, সে লক্ষ্মী বটে, বুঝলেন তো।
আচ্ছা।
ইনি এক তিল পায়ে, ওর পায়ে কার বাড়ি থেকে তিল চলে আসছিল।
হুম
তো নারায়ণ বলছে, বলছে হে লক্ষ্মী, বলছে তুমি কার তিল নিয়ে চলে এলে পায়েতে?
আচ্ছা। হুম
বলছে কই দেখিনি তো। তো দেখছি, বলছে তুমি তো এটা বিরাট অপরাধ হয়ে গেছে, তোমাকে এক ব্রাহ্মণের বাড়িতে কামিন খাটতে হবে। তো বলছে ঠিক আছে, তাহলে আমাকে যেখানে তুমি পারবে সেখানে রাখিয়ে দিয়ে আসবে, চলো।
আচ্ছা।
তাহলে মানে আমাদের বড় গ্রাম দেড়ভিড়াতে ও ব্রাহ্মণের বাড়িতে ও মায়ের ওই ব্রাহ্মণের সেবা শুশ্রূষা সব করতো, বুঝলেন তো, ঝিয়ের কাজটা করতো।
হুম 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 আচ্ছা।
তাহলে একদিন ব্রাহ্মণ গঙ্গা চান করতে যাচ্ছে, গঙ্গা চান করতে যেতে যেতে যেদিন যাচ্ছে সেদিন ওই মায়ের ওই মাথার চুল আর নখ ও ফেলতো না কোনোদিন, কাটি কাটি আরো রাখতো।
হুম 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 দেখে নিন।
তাহলে সেই দিন যেদিন জয়পন্ডা গঙ্গা চান করতে যাচ্ছে সেদিন বলছে কি, বলছে ঠাকুরমশাই, বলছে আপনি তো বলছে গঙ্গা চান করতে যাচ্ছেন, বলছে আমার এই পোটলাটা ভাসান দিন।
হুম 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 হুম
ঠিক আছে দে তোর পোটলাটা। ও নিয়ে পকেটে ভরে গেল। গঙ্গায় চান টান পূজা বাসা সব কিছু করলো, করার পরে ও ফেরার পথে অর্ধেক দূর আসতে আসতে ওর খেয়াল হলো যে আমার তো আমার ঘরে একটা কামিনে কি একটা পোটলা দিয়েছে, এটা তো আমি ভুলে গেছি ভাষাতে।
হুম হুম হুম
তাহলে সে ফের গঙ্গা অস্ত বিস্ত চলে গেছে।
হুম
যাওয়ার পরে গঙ্গা যেই মায়ের পোটলাটা দিয়েছে, মা গঙ্গা দুহাত তুলে নিয়ে নিয়েছে।
হুম আচ্ছা।
তাহলে পন্ডা এখন বুঝে পারি তাহলে উনি কে?
হুম।
আমার বাড়িতে যে আমি কামিন খাটাচ্ছি উনি কে ওঠে?
হুম
আমি হয়তো পূজা পাশা করলাম, আমার ভুলে কোনো সন্তুষ্ট হলো না, আমার ঘরে একটা কামিন আছে তার ভুলে বলছে দু হাত তুলে নিল, নিশ্চয় কোনো ব্যাপার আছে।
হুম আসলে ওই কামিনী শিলাবতী দেবী, মা শিলাবতী।
ওই মা হচ্ছে শিলাবতী, উনি ওই যে কামিন ওকে ওই শোধ করতে হবে, ওই ঋণটি শোধ করতে হবে, তার জন্য ওনাকে ওর ঘরে কামিন দিয়েছিলেন।
আচ্ছা। হুম
এখন অস্তমিস্ত আসছে, তো মা আমাদের জল দিতে আসতে এখানে সামনে দাঁড়িয়ে বেড়ে বলে একটা জায়গা ছিল বুঝতো, তো দাঁড়িয়ে বেড়া থেকে জল নিয়ে যেত মাটির গৈরাতে, আর ওই ঠাকুর ঠাকুর মায়ের সেবা শুশ্রূষা স্নান নান সবকিছু জল নিয়ে যেত।
আচ্ছা। হুম হুম
তাহলে ও বাড়ি ফেরার পথে আসতে আসতে বলছে ব্রাহ্মণ মাকে বলছে, বলছে আর হ্যাঁ বলছে ঠাকুর আন, বলছে ই কোথা গেছে আমার কামিনটা?
হুম
বলছে কামিন জল আনতে গেছে। তো বলছে না আমার একটু দরকার আছে ওর সঙ্গে এমার্জেন্সি। বলছে কি দরকার? বলছে বসে আসছে তো। বলছে না না এখনই যাবো। তা ব্রাহ্মণ ওই ওর মোট তোর নামা নিয়ে অস্তমিস্ত আসছে, আসতে আসতে এই পোলটার সামনে মায়ের সঙ্গে দর্শন হলো। মা বুঝতে পারলো যে আমার ইতিহাসটা জানিয়ে গেছে আর উনিও জানে গেছে এই আমার মা বটে স্বয়ং।
হুম
তাহলে ওনার চরণটা আমি ধরবো মায়ের, শিলাবতী মায়ের।
আচ্ছা। হুম
তখন কলসিটা গেল ভাঙিয়ে, তাহলে ওই কলসি জলে ভাসতে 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 চলে গেছে, এটা ডাইরেক্ট গঙ্গা।
আচ্ছা। আর ওই কলসি জল থেকে শুরু হয়েছে শিলাবতী নদী।
আর ওই কলসির জল থেকে শুরু হয়েছে শিলাবতী।
আচ্ছা।
আর উনিও ওই ধরতে ধরতে চরণ ধরবো ধরবো করে উনিও চলে গেছেন।
আরে চলে গেছে।
আমরা যাটা শুনেছি। আর এটা পূজারি হচ্ছে আমার দাদু প্রথম থেকে, এটা আমারই জায়গা, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা। আপনার নামটা একটু যদি বলেন।
এখানে আমার আমার নাম কংগ্রেস সহিস, বুঝলেন তো, আমরা শ্বশুর আমারই এখানে, বুঝলেন তো।
আচ্ছা, আপনার বাড়ি এখানে?
এখানে আমার দোকান আছে, মায়ের ওই পূজা পাশার জন্য আমি একটা ছোট ছোট চায়ের দোকান করেছি, বুঝলেন তো, ওটা বারো মাস পারমানেন্ট।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, আর এই মন্দির ওই পরবর্তী ক্ষেত্রে স্থাপন হয়েছে, তাই তো?
হ্যাঁ
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে শিলাবতী নদীর যে কাহিনী আমরা শুনলাম কাকুর কাছ থেকে, সেখান থেকে এই যে শিলাবতী মায়ের হাত থেকে যে কলস ভেঙে তৈরি হয়েছে এই শিলাবতী নদী, এবং এটা পরবর্তী গিয়ে মেদিনীপুরে মিশছে, মেদিনীপুরে গিয়ে মিশছে।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনাদের একটু দেখাই আমি শিলাবতী নদীর উৎস জায়গাটা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা, এটাই হচ্ছে কিন্তু শিলাবতী নদীর উৎসস্থল। এখন জল আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এখান থেকেই নাকি শিলাবতী নদীর প্রথম উৎস মানে উৎপন্ন হয়েছে, এটা আমরা স্থানীয়দের কাছে জানতে পারলাম। দেখতে পাচ্ছেন এই যে টুসু বিসর্জন হতে চলেছে, আর এই হচ্ছে সেই শিলাবতী মায়ের মন্দির। যে শিলাবতী মাকে কেন্দ্র করে আজকের এই মেলা, এই হচ্ছে সেই আদিমা। দেখতে পাচ্ছেন এখানে মূর্তি স্থাপন করা হয়েছে এবং এই মায়েরই কিন্তু পুজো হয়ে থাকে। এটাই আমি শুনলাম যে আদি মূর্তি। খাবার দাবারের যে কথা আপনাদের বললাম, দেখুন দুই পাশেই কিন্তু খাবারের প্রচুর স্টল, প্রচুর স্ন্যাক্স থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছি পুরুলিয়ার বিখ্যাত যে চপ, বেগুনি, এগুলোও কিন্তু আমরা দুই পাশে স্টলে দেখতে পাচ্ছি। এগরোল, চাউমিন, ফুচকা, এই দেখতে পাচ্ছি পাঁশকুড়া চপের স্টলও কিন্তু বসেছে, চাইলে আপনারা টেস্ট করে দেখতে পারেন। তার পাশাপাশি আচারের দোকান থেকে মিষ্টি।
তো মেলায় এসেছি আর মিষ্টি মুখ না হয় তো গরম গরম জিলিপি নিয়ে নিয়েছি, টেস্ট করে দেখি কেমন লাগছে। ভালো আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। চলুন খেয়ে দেখি। নাও টেস্ট করো।
ঠান্ডা বলছে।
কি নাচ করছো তোমরা? একটা টুসু গান শোনাও। পারো না? পারো না? আচ্ছা, তোমাদের বাড়ি এখানে? খুব মিষ্টি লাগছে সবাইকে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। কে সাজিয়ে দিয়েছে তোমাদের? নিজেরাই সেজেছো? বাহ, খুব ভালো। প্রত্যেক বছর করো এটা? দেখুন মেলার মধ্যে পুরুলিয়ার যে লোকজ ঐতিহ্য, যেটা হচ্ছে ছৌ মুখোশ, তারও কিন্তু আমরা চিহ্ন দেখতে পাচ্ছি। বিভিন্ন ছৌ মুখোশ দিয়ে সাজানো রয়েছে এই দোকানটি। যদি আপনারা এখানে আসেন ছৌ মুখোশ কিনতে চাইলে অবশ্যই এখান থেকে কিনতে পারেন। দেখুন মেলা মানে সমস্ত জিনিস নিয়ে রকমারি সাজসজ্জা দেখতে পাচ্ছেন। এখানে রান্নাঘরের বিভিন্ন যাবতীয় জিনিস রয়েছে। আমার মায়ের যেটা খুব পছন্দ, আমার মা অলরেডি এগুলো দেখতেও বসে গেছে যে কি কি কেনা যায়। ঘরের সাজানোর বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছেন, কাপ ডিশ থেকে শুরু করে ঘরের বিভিন্ন সরঞ্জাম কিন্তু সেই দোকানগুলো এখানে কিন্তু অ্যাভেলেবেল। মেলা মানে স্ট্রিট ফুডের একটা অন্যতম বিখ্যাত জিনিস হচ্ছে ফুচকা। আর মেলা এসেছি ফুচকা খাবো না এমন কি হতে পারে? তো চলুন। টক টক ঝাল ঝাল, বেশ সুন্দর ফুচকা। দেখতে পাচ্ছেন মেলাটা হচ্ছে পুরোটা এই পাশে বসেছে, আর এইদিকে হচ্ছে মূল মঞ্চ যেখানে কিছুক্ষণ পর থেকে প্রোগ্রাম শুরু হবে। আর এখানেও প্রাইজ ডিস্ট্রিবিউশনের ব্যাপার রয়েছে টুসু চৌডল নিয়ে। আর এই পাশে বিভিন্ন দেখুন নাগরদোল্লা থেকে শুরু করে নৌকো আর বিভিন্ন বাচ্চাদের যে খেলার জিনিসগুলো রয়েছে সেগুলো সমস্ত বসেছে। এখানে বসেছে নাগরদোল্লা, তার পাশাপাশি বসেছে ব্রেক ডান্স, আর তার পাশাপাশি এখানে এসেছে টোরা টোরা। আর বিভিন্ন বাচ্চাদের দেখতে পাচ্ছেন যে খেলনা গাড়িগুলো, এগুলো কিন্তু এখানে বসেছে। তো চলুন মেলাটা একবার পুরো ভিউটা আপনাদের দিই।
তো দেখতেই পাচ্ছেন মানুষের ভিড় ক্রমশ বেড়েই চলেছে। আপনাদের পুরো মেলাটার ভিডিও দেখালাম, চারপাশটার ইতিহাসও আপনাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আরো ভালো ভালো ভিডিও এইরকম ভাবে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন জায়গায় নতুন কাহিনী নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। রাধে রাধে।